হ্যালো বন্ধুরা, পেঁয়াজের খোসার সাথে এই দু রকমের জিনিস মিশিয়ে দিন গাছের গোড়ায়, দেখবেন সারা শীত মোটামুটি কিছু না কিছু ফুল পেয়ে যাবেন। আর যদি আপনারা এই মানে একবার কি দুবার মানে পেঁয়াজের খোসার সাথে এই দু রকমের জিনিস মিশিয়ে গাছকে একবার দিয়ে দেখুন, পরপর মানে দশ দিন বাদে বাদে পরপর যখনই দুবার দেওয়া হয়ে যাবে তখন থেকে আপনার রেজাল্ট পাওয়া শুরু হবে। দেখবেন গাছের পাতা হলুদ হয়ে যাওয়া কিংবা কুড়ি হলুদ হয়ে ঝরে পড়ে যাওয়া, এইসব সব কিছু সমস্যার সমাধান পাবেন। শুধু একবার দিলেন, দেওয়ার পর আরেকবার দেবেন, দিলেই তারপরে দেখতে পাবেন ঠিক দশ দিন বাদে বাদে দেবেন। আর এই দুটো জিনিস মিশিয়ে দেবেন, দিলে আপনারা অবশ্যই দেখুন আমার কত সুন্দর সুন্দর সব ফুল ফুটেছে আর গাছ ভর্তি সব কুড়ি রয়েছে। এইভাবে আপনারা গাছের গোড়ায় টবে দিয়ে দেখুন, তাহলে আর গাছের পাতা হলুদ হওয়া, কুড়ি হলুদ হয়ে ঝরে পড়া, কোনো রকম কোনো সমস্যা থাকবে না। আর এই তরল সারটি, ম্যাজিক সারটি আপনারা সব গাছে ব্যবহার করতে পারবেন এবং সব গাছের জন্য মানে ম্যাজিকের মতো কাজ করবে। আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে পাঁচজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে আরও পাঁচজনা দেখে, দেখলে পরে আমারও উপকার হবে, তারাও কিছু না কিছু জানতে পারবে। কারণ আমি যেইগুলি করি আমি সেইগুলি গাছে আগে দিয়ে দেখি, তারপরে যদি আমি ভালো রেজাল্ট পাই তারপরে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। এই যে ফুল দুটো দেখো, আর গাছটা দেখো কতটুকুনি। আর নতুন বন্ধুদের বলছি, তোমরা আমার ভিডিওটি দেখে একটি সাবস্ক্রাইব করবে, তোমাদের ভালো লাগলেও করবে, না লাগলেও করবে, আর সবার মধ্যে একটু শেয়ার করে দেবে যাতে আরও পাঁচজনা দেখতে পায়। আর এবার আমি বলছি কাজের কথায় আসি, যেটা হলো আমি আমার গাছে মানে দিয়ে দেখেছি, দিয়ে দেখার পরে আমি তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই শীত পড়ে গেছে, কিন্তু এখন এই দেখো কত গাছে কুড়ি চলে এসেছে সব। শীতের সময় তোমরা কিছু না কিছু কিছু না কিছু তোমরা ফুল পাবেই, জবা ফুল। এবার কি প্রথম সবার প্রথম হলো গাছের পাতা দেখো, এই সময় কিন্তু মিলিবাগ হয়। মিলিবাগ তোমাদের কি করে তাড়াবে, যে কোনো প্রকারের যে কোনো কোম্পানির শ্যাম্পুর নেবে, কিছুটা শ্যাম্পু নেবে, নিয়ে তার মধ্যে কিছুটা ফাঙ্গিসাইড সার্ফ দেবে, তারপরে কিছুটা হলুদ দেবে, দিয়ে এনে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে প্রতিটা গাছে খুব সুন্দর করে স্প্রে করে দেবে। দেখবে একদম অটোমেটিক তোমাদের মানে পরপর চার দিন পাঁচ দিন অন্তর অন্তর তোমরা দেবে, দেখবে তোমাদের গাছের মিলিবাগ চলে যাবে। পাঁচবার ছবার দিলেই দেখতে পাবে। এবার আসি কাজের কথায়। কাজের কথা কি, অন্তত ধরো মিডিয়াম সাইজের আট দশটা পেঁয়াজের খোসা তোমরা ভিজিয়ে দিলে, দুদিনের জন্য ভিজিয়ে দিলে। তারপরে তোমরা কি করবে, তার মধ্যে কিছুটা ধরো ছটা সাতটা রসুনের খোসা ভিজিয়ে ওই পেঁয়াজের খোসার মধ্যে ভিজিয়ে দিলে, দিয়ে না এবার ওইটাকে ভালো করে ছেঁকে নেবে। তিন দিন দুদিন তিন দিন পরে ওইটাকে ভালো করে ছেঁকে নেবে। ছেঁকে নিয়ে তারপরে তার মধ্যে এমপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ ওর মধ্যে দিয়ে দিলে, দিয়ে নিয়ে তারপরে ওইটাকে মোটামুটি পনেরো মিনিট কুড়ি মিনিট ভিজিয়ে রাখলে, রেখে ভালো করে নাড়াচাড়া করে তোমরা প্রত্যেকটা গাছের গোড়ায় ছোট একটা গ্লাস নেবে, ছোটো সে গ্লাস হোক বা যে কোনো একটা পাত্র নিলে, সেটা যে যেমন ইচ্ছা সে তেমন নিলে, পাত্রটা নিলে নিয়ে তারপরে তোমরা সেগুলি প্রতিটা গাছের গোড়ায় মানে এক চামচ এক মানে এক গ্লাস এক গ্লাস করে গাছের গোড়ায় দিয়ে দিবে। দেখবে তোমাদের কত সুন্দর রেজাল্ট আসবে, কত ভালো গাছে কুড়ি পাবে, কিছু না কিছু তোমরা সারা শীতেও তোমরা এই পাবে, কারণ এখন শীত পড়ে গেছে, শীতের আবহাওয়া তো মৌসুম তো চলেই এসছে। দিয়ে নিয়ে আর মানে দু চার দিনের মধ্যেই বোধহয় মনে হয় হয়তো শীত পড়ে যাবে। কিন্তু দেখো এই যে কালারটা দেখো কত সুন্দর, একটু দূর থেকে দেখাচ্ছি। এই দেখো গাছটা একদমই ছোট্ট। আমি কিন্তু এইগুলোই ব্যবহার করি, আমি এইগুলোই ব্যবহার করে দেখো আমার গাছে পাতা কত সতেজ। আর প্রত্যেকটা গাছে যত রকমের গাছ আছে এই ম্যাজিক সারটা কিন্তু তোমরা সব ধরনের গাছের জন্য ব্যবহার করতে পারবে, সব ধরনের ফল গাছ, সবজি গাছ, যে কোনো রকমের গাছের জন্য তোমরা ব্যবহার করতে পারবে। ঠিক তোমরা এইভাবে গাছকে যত্ন করো, দেখবে তোমরাও কিছু না কিছু উপকার পাবে। এবার আমি কিন্তু এই গাছগুলোকে মানে ম্যাজিক সারটা আমি আমার গাছে প্রয়োগ করার পরে দেখেছি আমি ভালো উপকার পেয়েছি, তারপরে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি। অতএব তোমরা দিয়ে দেখো, তোমাদেরকে বলছি তোমরা দিয়ে দেখো, তোমরা গাছের কুড়ি হলুদ হয়ে পড়ে যাওয়া বা গাছের পাতা হলুদ হয়ে যাওয়া অথবা ইসের মানে গাছে মিলিবাগ হওয়া, আসলে সব কিছুর হাত থেকে তোমরা রেহাই পাবে, ঠিক তোমাদের জন্য। কিন্তু এই ম্যাজিক সারটা কিন্তু তোমাদের দশ দিন বাদে বাদে গাছের গোড়ায় ঠিক দিতে হবে। একদম যে কোনো মানে কুম মানে যে কোনো কুমড়ো গাছ, ঢেঁড়স গাছ, লেবু গাছ, যে কোনো গাছের জন্য তোমাদের এটা উপকার। মানে বাগানে তোমরা যে কোনো গাছ লাগাবে তার জন্যই তোমরা এই ম্যাজিক সারটা দিয়ে দেখবে। তোমরা যদি উপকার না পাও তখন আমাকে বলবে, কমেন্ট বক্সে জানাবে যে কই দিদিভাই উপকার তো পেলাম না। দেখো ফুলের সাইজটা দেখো, ঠিক আছে, সব ধরনের গাছের জন্য এই ফুলটা মানে ম্যাজিক সারটা একদম পারফেক্ট, কোনো ধরনের কোনো টেনশন নেই, কিছু না। কি করবে তাইলে, পাঁচটা ছ সাতটা আটটা মিডিয়াম সাইজের পেঁয়াজের খোসা নেবে, কিছুটা রসুনের খোসা নেবে, তার সেইটাকে দুদিন তিন দিনের জন্য ভিজিয়ে রেখে দেবে। রেখে সেই জলটাকে ভালো করে ছেঁকে নেবে, নিয়ে তার মধ্যে আরও কিছুটা জল ঢেলে একদম তরল করে নিলে, নিয়ে তার মধ্যে এমপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ কিছুটা দিলে, এমপিকের মধ্যে রয়েছে পটাশ, নাইট্রোজেন, ফসফরাস, এইগুলো প্রত্যেকটা জিনিসই গাছের জন্য উপকার। ঠিক এই তারপরে ওইটাকে ভালো করে গুলে নিয়ে তারপর মানে দিয়ে কুড়ি পঁচিশ মিনিট পনেরো কুড়ি মিনিট লেগে রেখে দেবা। দিয়ে নিয়ে ভালো করে গুলে যাবে, দিয়ে নেড়ে চেড়ে নিয়ে প্রতিটা গাছের গোড়ায় দিয়ে দেবে, একদম সব ধরনের গাছের গোড়ায়। শুধু একবার দিয়ে দেখো, দেখো আমার গাছের পাতাগুলো, গাছ যেমন সতেজ, কোনো গাছে একটা পোকামাকড় কিচ্ছু পাবে না, দেখো কোনো কিছু পাবে না, এবং ফুলের কুড়িতে ভর্তি। এই ছিল আজকে আমার ভিডিও। আমার ভিডিওটি তোমাদের ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করো, আর অন্তত শেষের পার্টটা দেখো কীভাবে কি গাছের গোড়ায় দেওয়া হয়েছে, দেখে তোমরা একটা করে সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধুদের বলছি একটা করে সাবস্ক্রাইব করে দেবে। এবার আমি তোমাদেরকে বলছি, আমি সব ভিডিওর মতো আজকেও আমি তোমাদেরকে বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও আবার করবো। আমার ভিডিওতে এতক্ষণ মানে ধৈর্য নিয়ে দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।